মায়ের কথা বাধ্য হয়ে ২,৭০,০০০ টাকার বাইক আর আমার রইলো না। আজকে জানি না কত টাকা লস দিতে হবে এই বাইকটা কিনে। সালাম আলাইকুম মামা, কেমন আছেন?
মামা কেমন আছেন?
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি জন্য কল দিয়েছেন না মামা?
মামা কল দিছি, আপনি তো জানেন এই যে বাইকটা আপনার থেকে নিছিলাম।
জি জি জি।
এখন আমার মা চাইতেছে আমি এত বড় বাইক না চালাই, মায়ের কথা তো বাধ্য হতে পারবো না। আমি আপনার থেকে বাইকটা নিছিলাম, আপনি দিছিলেন আমারে, বাইকটা অনেক ভালো ঠিক আছে, কিন্তু এখন আমার মা চাইতেছেন আমি এটা চালাই, কারণ এত বড় একটা বাইক। তো এখন বাইকটা মা বলতেছে অনেক বড় বলে, এটা নাকি আমার সাথে যায় না, আমার থেকে ছোট বাইক কিনতে বলতেছে।
বড় হয়েছে যে?
আগে তো ছোট বাইক চালাইছি, এখন আম্মার কথারও বাধ্য হলে জানা কোন বিপদ জানি কখন কি হয়, সেজন্য এখন আমি কি করবো বলেন?
ঠিক আছে মামা, ছোট গাড়ি নাও তাহলে। এখানে অনেক গাড়ি আছে তো, দেখো এখানে কোনটা নিবে দেখো।
আমারে আপনার শোরুম থেকে দেখেন তো একটা বাইক দেখান আমারে, আমি জানি না এখন এটা কত টাকা লস দিতে হবে জানি না মামা।
আচ্ছা আচ্ছা, দেখো কোনটা নিবে দেখো না, তুমি কোনটা নিবে।
মামা এগুলো কি মামা?
আরে তুমি বাসন টু না সুজুকি নিবে না বাসন টু নিবে দেখো।
এগুলো জিক্সার না?
এগুলো জিক্সার, জিক্সার
এগুলো জিক্সার না সবগুলো? এখানে তো সব গাড়ি আছে। এখন আমার তো ছোট গাড়ি লাগবে, এগুলো তো বড়। এগুলো কি ভার্সন টু না?
ছোট। তাহলে ডবল ডিস এগুলো নাও,
এটা মামা কত দিয়ে দিবেন এমনি?
এগুলো ডবল ডিস মামা, version 2,
version 2 double disc না?
ডাবল ডিস ভার্সন 2 এটা নিলে নিতে পারো।
আর এটা তো মামা আপনি একটা আমার বেচে দেন না একটা গাড়ি।
এটাও ভার্সন 2, এটা নম্বর সহ এটাও আছে মামা, এটাও নেন, এটা নিলেও নিতে পারেন।
হ্যাঁ এটার নাম্বার আছে না?
এটাও নম্বর আছে, এটা 16 সিরিয়াল।
এখন মামা আম্মা বলতেছে এত বড় বাইক না চালাইতে, এখন মায়ের কথা তো বাধ্য হতে পারবো না, কারণ মায়ের দোয়া হলো বড় দোয়া।
তাহলে ছোটো গাড়ি নাও,
এখন মা যদি না চায় তাহলে এখন আমি আর এত বড় বাইক রেখে লাভ নাই, শখ করে তো নিছিলাম। এখন কি করবো বলেন?
কোনটা নিবে দেখো, কালার কোনটা নিবে দেখো মামা, এগুলো তোমার জন্য প্রযোজ্য হবে।
এখানে আপনার ভার্সন 2 আছে দুইটা না?
জি জি, তিনটা আছে, তিনটা আছে মামা, এটাও দেখেন, এটাও ভার্সন 2, হ্যাঁ এটা ব্ল্যাক কালার।
এটাও ফ্রেশ গাড়ি, এটাও ফ্রেশ গাড়ি। এটা কি এটা ব্ল্যাক না? আমি আগেও তো এরকম ব্ল্যাক গাড়ি চালাইছিলাম।
তাহলে তুমি এটা নাও, এগুলো জেন্টাল কালার, এটা ভালো হবে।
হ্যাঁ এগুলো ভালো, কালার ভালো না? আমি আগে ব্ল্যাক কালার চালাইছিলাম এরকম একটা ভার্সন 2।
এটা নাও, এটা নাও, এটা নিতে পারবো মামা, এটা নিয়ে যাও, এটা ভালো হবে।
হ্যাঁ এটা ভালো হবে?
আর তোমাকে তো ওইটা মামা আমি 2,70,000 টাকা দিছি যে, এই দাম মধ্যে গাড়ি পাওয়া যাবে না, এসএফ তো আর পাওয়া যাবে না।
এটা কিরকম? হ্যাঁ হ্যাঁ, কোনটা ওইটা যেটা দিছেন এটা?
এটা তো তোমাকে দিছি, আমি লাভ না করে দিছি।
মামা এটা আপনি আমারে দেখে দিছেন, মামা আমারে দেখে 2,70,000 টাকা দিয়ে দিছে। এটা আপনি কত হবে?
এটা মামা 3 লাখ টাকা, এগুলো 2,90,000, 3 লাখ, 2,80,000।
3 লাখ টাকা এরকম, কিন্তু মামা আমার জন্যই দিছে।
এটা ফ্রেশ গাড়ি,
তো মামা আমার আসলে গাড়িটা অনেক ভালো লাগছে, কিন্তু শখ করে তো নিছি। এখন আম্মা চাইতেছে না চালাইতে, আমি কি করবো বলেন?
এটা এটা নিয়ে যাও মামা, এটা নিয়ে যাও, এটা ঠিক আছে।
এটা নিয়ে যাবো? এটা ভার্সন 2 না? আচ্ছা এটা যদি, আচ্ছা ঠিক আছে এটা নিয়ে যাই তাহলে, এটা দিয়ে দিতে না?
এটা অন্তরের হাসাই এটা দিয়ে দাও, এটা চালাতে পারবা। অন্তর ডাকসাই
না এটা আমি আগে ভার্সন 2 চালাইছি তো, দেখি গাড়ি ইঞ্জিন কেমন দেখি।
এটা নিতে পারবা। এটা নামাই দিব, এটা ফ্রেশ ফ্রেশ মামা, এগুলো গাড়ি ভালো, এগুলো গাড়ি ভালো।
হ্যাঁ মামা, গাড়ি সাউন্ড ঠিক আছে, সরস গাড়ি। এমনি কালারটা দেখেন কিরকম। আচ্ছা মামা, এখন এটা কত টাকা, এটা তো একটু বললেন না, কত টাকা হলে নিতে পারবো এখন নিয়ে যায় আর কি করবো।
এটা মামা মানে ফিক্স,
আমি আগেও যেহেতু চালাইছি তাহলে এগুলো ভালো হবে।
এটা ফিক্স করবো তো মামা তোমার জন্য 1,50,000 টাকা ফিক্স, 1,50,000 টাকা, কোনো কাজ নেই।
1,50,000 টাকা, মানে আমি আর কমাইতে পারবো না, বাড়াইতে পারবো না।
না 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 মামা, ওটাও দিচ্ছি কম দামে।
তাহলে মামা আমি এখন কথা শুনেন, ঠিক আছে নিলাম, যেহেতু আমার বাইক দরকার।
এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও, এটা নিয়ে যাও,
এখন তাহলে ওইটা টাকা ম্যানেজটা কিরকম করবেন?
এটা রিটার্ন দিয়ে দিব আমি টাকা তোমাকে, বাকিগুলো গিয়ে দিই ফেরত দিয়ে দিব আর কি।
হ্যাঁ মানে আপনি 1,50,000 টাকা রেখে আর অন্যগুলো আমার দিয়ে দিবেন না, ওইটা আপনি রেখে দিবেন, এটা আমি নিয়ে যাবো এখন।
জি জি, এটা মামা 10,000 টাকা ডিসকাউন্ট দিতে হবে, 10,000 টাকা ডিসকাউন্ট দিতে হবে, দিতে হবে।
কোনটা ওইটা? না মামা, আমি তো তাহলে 5,000 টাকা দিব মামা, বাইক না সমস্যা নাই।
না না, 10,000 টাকা ডিসকাউন্ট দিবে, এটা নিয়ে যাবে। যা তো এটা বের করে দাও,
আচ্ছা এটা একটু বের করে দেন, এগুলো ছোট গাড়ি না।
এদিকে এদিকে দেখেন, হ্যাঁ
এখন মামা চলেন, আমার ওই যে টাকাটা ইয়া করে দেন।
এদিকেও আছে মামা, এখানেও আছে,
এগুলা এখানে ফুর ভিউ আছে অ্যাভেলেবেল, যেরকম চান।
হ্যাঁ অ্যাভেলেবেল গাড়ি আছে, অ্যাভেলেবেল।
আপনার দোকানটা কোথায় পড়ছে এটা একটু বলেন না।
এটা মামা তোমার ওই যে ইয়াতে পড়ছে, দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ হাইওয়ে, কক্সবাজার হাইওয়ে রোডের বাগিচাহাট, চন্দনাইশ, চট্টগ্রাম।
বাগিচার হাট, হ্যাঁ চন্দনের চট্টগ্রাম। ঠিক আছে মামা চল, মেসেজ আমিন মোটরস।
মেসাজ আমিন মোটরস, বাগিচাহাট, চন্দনাইশ, চট্টগ্রাম।
আর রিটার্ন করে দেন 1,50,000 টাকা রেখে ওইটা ওই কেটে আর রিটার্ন দিয়ে দেন।
2020 মডেল আর কি। আর বাকিগুলো রিটার্ন দিয়ে দেবো।
তো সব ভালো থাকবেন।
আসো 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 আসো, টাকা দিয়ে দিব আর কি রিটার্ন।
হ্যাঁ সমস্যা নাই, এটা হলো মামার অফিস এখানে। তো ঠিক আছে মামা, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।